এটা একটু ডিক্লার দেন, মাসুদ মোল্লা, হ্যাঁ, 10,000 টাকা দিল।
মাশাআল্লাহ, মাসুদ মোল্লা 10,000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তো ভাই আপনারা যারাই দাঁড়িয়ে আছেন, জায়গা নেই এমনটা না, জায়গা আছে, আপনারা একটু বসে আলোচনা শ্রবণ করেন, দেখেন ইনশাআল্লাহ এই আলোচনা আপনার একটু কাজে আসবে, এটা আমার আশা, এটা আমার বিশ্বাস। আলোচনার বিষয় শুরু করি, কারণ সময় অনেক কম। আমার পরে আর একজন বক্তা আছে এবং একটা বেজে গেলে জলসা বন্ধ হয়ে যাবে, এক মিনিটও আর মাইক বাজবে না, যার জন্য আলোচনা শুরু করি। আপনাদেরকে আমি প্রশ্ন করব, অ্যান্সার দেবেন। এখানে যারাই বসে আছেন, নামাজি বসে আছেন, বেনামাজি বসে আছেন, অল্প বয়সের আছেন, বেশি বয়সের আছেন, মাওলানা আছেন, হাজি আছেন, কারি আছেন, অনেক বড় বড় শায়েখ আছেন, বলেন তো কেউ কি বলতে পারবে যে আমার জীবনে কোনো গুনাহ নেই? বলতে পারবে ভাই? একটু সবাই কথা বলেন, পারবে? আমরা কিন্তু কেউ বলতে পারবো না যে আমার কোনো গুনাহ নেই। পৃথিবীতে আমরা এসেছি, আমাদের দ্বারা কোনো না কোনো গুনাহ হবে, এ কথাই ঠিক। জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, ছোট হোক বড় হোক, আমরা সবাই কোনো না কোনো গুনার সঙ্গে জড়িত। আর বান্দা গুনাহ করবে, মানুষ গুনাহ করবে, এ কথাই ঠিক। শোনেন হাদিস, আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ লাম তুজনিবুনা লা জাহাবাল্লাহু বিকুম ওয়ালা জাআ বিকাউমিন ইজনিবুনা ফায়াস্তাগফিরুনাল্লাহ ফায়াগফিরু লাহুম। বন্ধুরে আমার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত রে, আল্লাহর কসম করে বলছি, ওই আল্লাহর কসম করে বলছি, ওই আল্লাহর কসম করে বলছি, যার হাতে আমার জান রয়েছে। নবী আমার বলেন, লাউলাম তুজনিবুনা, যদি তোমরা গুনাহ না করতে, নবী আমার বলেন, উম্মত রে, যদি তোমরা গুনাহ না করতে তো আমার আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিতেন, আমার আল্লাহ তোমাদেরকে হালাক করে দিতেন, আমার আল্লাহ তোমাদেরকে পৃথিবী থেকে মিটিয়ে দিতেন। তোমাদেরকে মিটানোর পরে এমন একটা কমকে তিনি আবার পৃথিবীর মাটিতে আনতেন। এজন্য বোনা যারা গুনাহ করত, গুনাহ করার সাথে সাথে আল্লাহর কাছে তওবা করত, ইয়াগফিরু লাহুম, তো আমার আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতেন। ভাইজান, আমার দিকে লক্ষ্য করে বোঝার চেষ্টা করেন, তাহলে আমরা বুঝতে পারলাম যে পৃথিবীর মাটিতে আমরা যারা আছি আমাদের দ্বারা গুনাহ হবে এ কথাই ঠিক। আমি আপনাকে বোঝাচ্ছি তাওবা কি জিনিস, তাওবা কাকে বলে, তাওবা বলতে আমরা কি বুঝি, এটা বোঝার চেষ্টা করেন। তাহলে পৃথিবীতে আমরা কেউ নিষ্পাপ নই, আমাদের দ্বারা কোনো না কোনো গুনাহ হবে, গুনাহ করব এ কথাই ঠিক। এবারে আপনারা বলেন, অ্যান্সার দেবেন সবাই, এদিকে সেদিকে ধ্যান থাকলে চলবে না, উঠাউঠি করবেন না। বলেন তো ভাই, গুনাহ জিনিসটা ভালো না খারাপ? এটা সবাই জানি আমরা যে গুনাহ জিনিসটা খারাপ। এ কথা আমরা জানি যে গুনাহ খারাপ, তার সাথে এটাও জানি যে গুনাহ হচ্ছে ক্ষতিকারক, গুনাহটা ক্ষতিকারক। গুনাহ বান্দার অনেক প্রকারের ক্ষতি করে, গুনাহ বান্দার অনেক প্রকারের ক্ষতি করে। তার এক নাম্বার ক্ষতি করে গুনাহ ঈমানের ক্ষতি করে। কিসের ক্ষতি করে? ঈমানের ক্ষতি করে। পৃথিবীর মাটিতে কিছু গুনাহ আছে যেইগুলা করলে মানুষের ঈমান কমে যায়, ঈমানের ক্ষতি করে গুনাহ। এমন কিছু গুনাহ আছে যেইগুলা করলে আবার ঈমান একেবারে চলে যায়। তাহলে গুনাহ মানুষের এক নাম্বার ক্ষতি করলো, গুনাহ ঈমানের ক্ষতি করে। নাম্বার দুই, গুনাহ মানুষের শরীর স্বাস্থ্যের ক্ষতি করে। মানুষের শরীরে অনেক রকমের অসুখ তৈরি করে গুনায়। গুনাহগারের চেহারার দিকে তাকালে গুনাহ ভেসে ওঠে। একজন বিড়িখোর, একজন গুটকাখোর, একজন তামাকখোর, তার চেহারার দিকে তাকালে তার ঠোঁট দেখে বোঝা যায় যে এ বিড়িখোর, চেহারাতে গুনাহটা ভেসে ওঠে। তাহলে গুনাহ মানুষের শরীর স্বাস্থ্যের ক্ষতি করে।
নাম্বার 3, গোনা মানুষের ইলিমের ক্ষতি করে। আল্লাহ রাব্বুল আলামিন কোন পাপীকে ইলিম দান করেন না। যদি সে পাপী ইলিম অর্জনও করে, সেই ইলিম দ্বারা সে নিজেও কামিয়াব হতে পারে না এবং তার ইলিম দ্বারা পৃথিবীর বাসীও কামিয়াব হতে পারে না। সম্মানিত ভাইরা, ইলিম হচ্ছে নূর, জ্যোতি, আলো, আর গোনাহ হচ্ছে আধার। আলো আর আধার এক জায়গাতে থাকতে পারে না। তাহলে গোনাহ মানুষের ইলিমের ক্ষতি করে। নাম্বার 4, গোনাহের কারণে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি হয়। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ভূমিধস, জালেম শাসকের নির্যাতন, এ যা কিছু পৃথিবীতে গজব দেখছেন এগুলা মানুষের দুহাতের কামাই। গোনাহের কারণে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি হয়। তাহলে গোনাহ 4 নাম্বার ক্ষতি, গোনাহের কারণে পৃথিবীতে বিপর্যয় হয়। 5 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে মিজানে আপনার নেকি আর আপনার গোনাহকে ওজন করবেন। যদি আপনার নেকিটা হালকা হয়ে যায়, যদি আপনার গোনাহটা বেশি হয়ে যায়, তাহলে এই গোনাহ আপনাকে জাহান্নাম নিয়ে যাবে। নবীর উম্মতের দলেরা, সলেহডাঙ্গার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, ভালো করে শোনেন। তাহলে গোনা মানুষের এত ক্ষতি করলো, মানুষ গোনা করলো, জাহান্নাম চলে যাবে। আমার আল্লাহ এটা চান না। এই কারণে একটা পাওয়ারফুল ইবাদতের ব্যবস্থা করেছেন, সেই ইবাদতের নামই হচ্ছে তাওবা। একজন গায়র মুসলমান, আল্লাহ মানে না, নবী মানে না, ইসলাম মানে না, দিন মানে না, এই ব্যক্তি শিরিকের মতো গোনাহ করে। এই ব্যক্তি পৃথিবীতে গোনাহ আর গোনাহ করেছে। ওই গায়র মুসলমান ব্যক্তিটা যদি একদিন বুঝে সুঝে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে এই আশহাদু আল্লাহ বাক্য বলার কারণে গায়র মুসলমানটার যত গোনাহ ছিল আল্লাহ সব গোনাহকে মাফ করে দেন। ঠিক সেই রকমই একজন বলেন। কারা ওনারা?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা দুজন সম্মানীয় অতিথিকে পেয়েছি। ওনারা মূল্যবান সময় ব্যয় করে আমাদের এখানে এসেছেন। তারপরেও আমরা দুঃখিত, এমার্জেন্সি অপারেশন বা এই ধরনের কোনো ব্যাপার আছে, তার জন্য ওনারা এখনই বেরিয়ে যাবেন। তো জাস্ট ওনাদের পরিচয় আপনাদের সামনে আমরা করিয়ে দিতে চাই। অনেকে হয়তো জানেন না বা চেনেন না, অনেকে চেনেন। তো আমরা এবার ওনাদেরকে ধরে রাখতে পারছি না বা টাইম দিতে পারছি না। আগামীতে ইনশাআল্লাহ আমরা আশা রাখব ওনাদের কাছ থেকে কিছু কথা শোনারও ইনশাআল্লাহ আমরা আশা রাখব, এবং আগামীতে আমরা চাইব ওনারা যেন এখানে আসেন, তাহলে পরে ওনাদের পদার্পণে আমরা ধন্য হব, এটা আমরা আশা করছি। তো আমি বেয়াদবি মাফ করবেন, ডাক্তার মোহাম্মদ মহিউদ্দিন সাহেব, ওনাকে একটু অনুরোধ করবো দাঁড়ানোর জন্য, যাতে সকলে চিনতে পারেন। ইনি হচ্ছেন মোহাম্মদ ডাক্তার মহিউদ্দিন শেখ সাহেব, MBBS MD medicine, Murshidabad medical college and হসপিটালের উনি একজন সুদক্ষ ডাক্তার। আপনারা চেনেন, অবশ্যই যাবেন। অনুরূপভাবে দ্বিতীয় আর একজনকে আমরা পেয়েছি, উনিও সুদক্ষ ডাক্তার, অভিজ্ঞ ডাক্তার, জনাব ডাক্তার সালাহুদ্দিন হক সাহেব, MBBS MD, Kolkata, শিশু বিশেষজ্ঞ। বর্তমানে শিশুর বিভিন্ন ধরনের সমস্যা যদি হয় আপনারা অবশ্যই যাবেন, মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের ডাক্তার। তো আলহামদুলিল্লাহ ওনাদেরকে আমরা পেয়েছি। তো দুঃখিত টাইম দিতে পারলাম না, বা ওনারাও এমার্জেন্সি কারণে বেরিয়ে যাবেন। তো আপনারা ওনাদের জন্য দোয়া করবেন এবং বিশেষ করে কোনো আপদে বিপদে অসুখ বিসুখের ক্ষেত্রে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ওনারা যথেষ্ট উদারতার সাথে এবং দক্ষতার সাথে চিকিৎসা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কিছু বলবে না? জি মাশাআল্লাহ।
একটু বলবেন?
জি ঠিক আছে, ঠিক, জি বারাকাল্লাহ।
খুবই দুঃখিত যে মাঝপথে আপনাকে থামতে হলো, কিছু মনে করবেন
আচ্ছা জি ঠিক আছে, ঠিক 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 আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
খুবই খারাপ লাগলো।
তো মাশাআল্লাহ, আমাদের কাছে এত মূল্যবান কিছু ব্যক্তি, এই মাদ্রাসাটাকে আসলে অনেকে ভালোবাসে। এই প্রতিষ্ঠান থেকে যত বক্তা বাজারে জলসা করছে, বেশিরভাগই এই মাদ্রাসার ছাত্র। আপনি যদি একটু জিজ্ঞাসাবাদ করেন তাহলে পাবেন ইনশাআল্লাহ। তো বলছিলাম তাওবা, একজন গায়ের মুসলমান আশহাদু আল্লাহ বাক্য পড়লে যেমন তার যত গুনাহ আছে আল্লাহ সব মাফ করে দেন, একজন গায়ের মুসলমানের জন্য আশহাদু আল্লাহ বাক্য যেমন পাওয়ারফুল বাক্য, ঠিক সেই রকমই একজন পাপী মুসলমানের জন্য আস্তাগফিরুল্লাহ একই পাওয়ারফুল বাক্য। আশহাদু আল্লাহ বলার কারণে যেমন একজন গায়ের মুসলমানের অর্জিত পাপকে আল্লাহ মাফ করে দেন, ঠিক সেই রকমই একজন পাপী মুসলমানের জন্য আল্লাহ পাওয়ারফুল বাক্য রেখেছেন, তার নাম হলো আস্তাগফিরুল্লাহ, এর মানে তাওবা। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, অতুবু ইলাল্লাহি জামিয়া আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, ইমানদারেরা রে, তোমরা দলবদ্ধভাবে আমার কাছে তওবা করো। এরে নবীর উম্মতির দল, আল্লাহর গোলামেরা ভালো করে শ্রবণ করে নেন। শোলে ডাঙ্গার ভাইরা, মায়েরা, বোনেরা ভালো করে শ্রবণ করে নেন। আল্লাহ বলেন, বান্দারে আমার কাছে তওবা করো, লাআল্লাকুম তুফলিহুন, হয়তো তোমরা কামিয়াব হয়ে যাবে। আমার আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আশরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলেন, নবী হে, আপনি জানিয়ে দিন, আপনি জানিয়ে দেন, যারা নিজেদের উপরে জুলুম করেছে, অন্যায় করেছে, আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দিন, যারা নিজেদের প্রতি জুলুম করেছে, অন্যায় করেছে, তারা যেন নিজেকে নিরাশ মনে না করে, যেন নৈরাশ না হয়ে যায়। নবী গো, আপনি তাদেরকে জানিয়ে দেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আমি আল্লাহ তাদের গুনাহ গুনাহকে মাফ করব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ গুনাহকে ক্ষমা করতে বড় ভালোবাসি। অতএব আল্লাহ বলতে চাইছেন, বান্দারে, গুনাহ করার পরে নিজেকে নিরাশ মনে করিও না, নৈরাশ হয়ে যেও না। বান্দারে, গুনাহ করেছো তো কি হয়েছে, আমি আল্লাহ তোমার গুনাহকে ক্ষমা করব, আমি গুনাহকে ক্ষমা করতে ভালোবাসি। বান্দারে, তুমি আমার কাছে তওবা করবে, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব। তওবা কত মহামূল্যবান ইবাদত, তওবা কত গুরুত্বপূর্ণ। নবীজির একটা হাদিস শ্রবণ করে নেন, মনোযোগ আমার দিকে দিয়ে আলোচনা শ্রবণ করবেন। বিশেষ করে যারা এমন কিছু পাপ করেছেন, হয়তো মনে করেন আমি এত বড় পাপী, আমাকে হয়তো আল্লাহ ক্ষমা করবেন না, মাপ মনে হয় আমার নেই, তাদের জন্য আজকের স্পেশাল বিষয় এটা। আপনার জীবনটাকে নতুন করে আপনি আবার সাজিয়ে নেন। দেখেন তওবা কত গুরুত্বপূর্ণ ইবাদত। হাদিসের রাবি হচ্ছেন আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিমা রাআ আনিল্লাহি তাবারাকা ওয়া তাআলা আন্নাহু ক্বাল, আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মহান আল্লাহ বলেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলুমা আলা নাফসিহি ওয়া জাআলতু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু। আল্লাহ বলেন, বান্দারে, জুলুম করাটাকে আমি আল্লাহ আমার জন্য হারাম করেছে। বান্দারে, আমি আল্লাহ কারো প্রতি জুলুম করি না। অতএব বান্দারে, আমি যেমন জুলুম করাটাকে আমার জন্য হারাম করেছি, ওই রকম করে তোমাদের উপরেও জুলুম করাটাকে হারাম করে দিয়েছে। অতএব রে আমার বান্দারা, তোমরা খবরদার খবরদার জুলুম করিও না, কারো প্রতি জুলুম করো না, ভাইয়ের প্রতি জুলুম করো না, বোনের প্রতি জুলুম করো না, প্রতিবেশীর উপরে জুলুম করো না। আল্লাহ বলেন, বান্দা, জুলুম করাটাকে আমি আল্লাহ যেমন করে আমার জন্য হারাম করেছি, অমনি করে তোমাদের জন্য হারাম করে দিয়েছি। আমার আল্লাহ বলেন, ইয়া ইবাদি কুল্লুকুম দাল্লুন ইল্লা মান হাদাইতুহু ফাস্তাহাদুনি আহাদুকুম। আল্লাহ বলেন, বান্দারে, তোমরা সকলে গুমরা ছিলে, তোমরা সকলে পথভ্রষ্ট ছিলে, আমি আল্লাহ যাকে হিদায়াত দান করেছি সে ছাড়া। অতএব রে আমার বান্দারা, তোমরা আমার কাছে হিদায়াত চাবে, আমি আল্লাহ তোমাদের হিদায়াত দান করব। এরপরে আমার আল্লাহ বলেন, ইয়া ইবাদি কুল্লুকুম আরিন ইল্লা মান কাসাইতুহু ফাস্তাকসুনি আকসুকুম। আল্লাহ বলেন, বান্দারে, তোমরা সকলে উলঙ্গ ছিলে, আমি আল্লাহ যাকে পোশাক দান করেছি সে ছাড়া। অতএব রে আমার বান্দারা, আমার কাছে পোশাক চাবি, আমি আল্লাহ তোকে পোশাক দান করব। এরপরে আমার আল্লাহ বলেন, ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল্লাইলি ওয়ান নাহারি। আল্লাহ বলেন, বান্দারে, তোমরা দিন রাত গুনাহ করো। আল্লাহ বলেন, বান্দারে, দিন রাত তোমরা গুনাহ করো। ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল্লাইলি ওয়ান নাহারি ওয়া আনা আগফিরুয যুনুবা জামিয়া ফাস্তাগফিরুনি আগফির লাকুম। আল্লাহ বলেন, বান্দারে, দিন রাত তোমরা গুনাহ করো আর আমি আল্লাহ তোমাদের গুনাহগুলাকে ক্ষমা করি। অতএব রে আমার বান্দারা, আমার কাছে ক্ষমা চাবি, আমি আল্লাহ তোদেরকে মাফ করে দেব। আল্লাহ বলছেন আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। দিন রাত আমরা গুনাহ করি আর সেই গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করবেন। আল্লাহ বলছেন আমার কাছে ক্ষমা চা, আমি তোকে ক্ষমা করব। বলেন না সুবহানাল্লাহ। ভাইজান,
এটা ওই সৌদিতে আছে সলেডাঙ্গা বাড়ি, আর মোবাইলে মানে শুনবে, হ্যাঁ, তো ওর স্ত্রী ওয়াইফ মোবাইলটা চালুই আছে।
আচ্ছা, সৌদি বাড়ি জিয়াউর হক মৃত পিতা মাতার নামে 20,000 টাকা দান করেছে। ওনার স্ত্রী এখানে আছে, উনি সৌদি আরবে আছেন। ফোন কলে শুনে নিলেন, ভাই আপনি আপনার পিতা মাতার জন্য মাদ্রাসাতে 20,000 টাকা দান করলেন, আল্লাহ যেন কবুল করেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাইজান, মনোযোগ আমার দিকে দেন। পৃথিবীতে আমাদের অনেক রকমের সম্পর্ক আছে, আছে না নেই? কথা বলেন, আছে। ভাই বোন সম্পর্ক, ভাই ভাই সম্পর্ক, স্বামী স্ত্রী সম্পর্ক, বিজনেস পার্টনার একসঙ্গে ব্যবসা করে একটা সম্পর্ক, অনেক সম্পর্ক পৃথিবীর মাটিতে আছে, কিন্তু বলেন তো এই সম্পর্কের মধ্যে যদি কোনো ভুল হয় কারো, ভুল বুঝাবুঝির কারণে সম্পর্ক নষ্ট হয় না? হয় না? হয় না? হয় না? 10 বছর সংসার করছেন, 4টা বাচ্চা, দুটা ছেলে দুটা মেয়ে, দেখা গেল এক সময়তে এমন একটা ভুল বুঝাবুঝি হলো, সংসার ভেঙে যায়। যায় না? যায় না? যায়। পৃথিবীর মানুষের কাছে যদি আপনি কোনো ভুল করেন, পৃথিবীর মাটিতে সে মানুষ আপনাকে ক্ষমা করতে নারাজ, ও ক্ষমা করতে চায় না। ও কখনো আপনাকে এসে বলবে না যে চা আমার কাছে ক্ষমা চা, তোকে ক্ষমা করব, এটা কিন্তু কখনো বলে না, সম্পর্ক নষ্ট হয়ে যায়। কিন্তু আপনি যদি আপনার রবের কাছে ভুল করেন, অন্যায় করেন, তাহলে আপনার রব আপনাকে ক্ষমা করার জন্য ব্যাকুল বেচैन হয়ে পড়ে। শোনেন হাদিস, আবি মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن الله يبسط يداه بالليل ليتوب مسيء النهار ويبسط يداه بالنهار লিয়াতুবু মুসিউল লাইলি। এরে নবীর উম্মতির দল, আল্লাহর গোলামেরা ভালো করে শ্রবণ করে নেন। আপনি যখন দিনের বেলাতে কোনো গুনাহ করে ফেলেন, দিনের বেলাতে যখন কোনো পাপ করে ফেলেন, যখন সূর্যটা পশ্চিমে ডুবে যায় আর যখন আধারে ঘিরে ফেলে পৃথিবীকে, রাতের আধার যখন নেমে আসে, তখন আমার আল্লাহ তিনার হাতটাকে প্রসারিত করে দেন। আল্লাহ বলেন, বান্দা গোনা করেছো বান্দা রে, তুমি জাহান্নামে জ্বলতে পারবা না রে বান্দা, জাহান্নামের আগুন তুমি সইতে পারবা না রে বান্দা। জাহান্নামে আগুনে যাওয়া তো দূরের কথা, জাহান্নামের আগুনের আওয়াজও সইতে পারবে না। আল্লাহ বলেন, বান্দা রে, দিনের বেলাতে যারা গুনাহ করেছ, আমি আমার হাতটাকে বাড়িয়ে দিলাম, রাতের আধারে তওবা করে নে, আমি আল্লাহ তোকে মাফ করে দেব। এমনি করে যখন রাত চলে যায়, আবার যখন সূর্যটা পশ্চিম পূর্ব দিকে ওঠে, যখন সূর্যের আলো সারা পৃথিবীকে আলোকিত করে ফেলে, তখন আমার আল্লাহ আবার তেনার হাতটাকে প্রসারিত করে দেন। আল্লাহ বলেন, বান্দারে, রাতের আধারে যারা গুনাহ করেছ, যারা পাপ করেছ, যারা অন্যায় করেছ, যারা ভুল করেছ, দিনের বেলাতে আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব।
এইটা ফয়জুল হক,
মাশাআল্লাহ। হাজী ফৈজুল হক,
আমার বাপ হাজি আবু বকর, আর আমার ছোট বউ এখন মারা গেল।
হাজী আবু বকর, আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আব্দুল করিম। ছোট একটা বাচ্চা, তিনটে বাচ্চা আছে, মারা গেল।
মাশাআল্লাহ। আপনার বাড়ি আমার জায়গা ছিল।
হ্যাঁ, যাক ঠিক আছে, আপনি সকালবেলা খাওয়া দাওয়া করে যেমন
দেখ মাশাআল্লাহ। তো কত টাকা আছে? 6000 আছে। মারহাবা। উনি বললেন, শুনলেন কে দিয়েছে, কার নামে দিয়েছে, আল্লাহ যেন কবুল করে নেন। বলেন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তো যাক, আজকে আলোচনা হবে না, 11:30 বেজে গেল আর অনেকগুলা চিরকুটো চলে এসেছে, তো এগুলাই বলি নাকি ভাই? এগুলাই বলি। একটা যে আনসার শেখ দিয়েছে 10,000 পলাশ ডাঙ্গা থেকে, মোরসালিন চৌধুরী 10,000, আফতাবউদ্দিন 5,000, এরপরে আছে জামাল উদ্দিন শেখ 4,000, পিতামাতার জন্য আম্বিয়া শেখ 10,000, শাহাবুদ্দিন শেখ 5,000, এরপরে আছে শানিম আক্তার মোল্লা 10,000, এরপরে একজন দিয়েছে 7,000 জামাল উদ্দিন শেখ, এরপরে শফিকুল শেখ 5,000, আর এখানে আছে ডাক্তার সামাউন মন্ডল 10,000, আর নাই দেন এখানে টাকা ভরা আছে। এখানে পারফেক্ট নার্নিং কোচিং সেন্টার শিক্ষকদের পক্ষ থেকে 2000, 2000। আর আপনারা দেন, আবার বলবেন ইনশাআল্লাহ, দোয়া করব। সবাই বলেন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় ভাইয়েরা আমার, বলছিলাম তওবা কত গুরুত্বপূর্ণ, তওবা কত মূল্যবান ইবাদত। আল্লাহ রাব্বুল আল্লাহুম্মা বারিক আলাইহি 10,000। কলিমুদ্দিন ছেলে, সলিমুদ্দিন নাকি? ফরিজউদ্দিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তো নবী একজন লেখেন, শেষের বেলায় বলে দেব, বারে বারে ডিস্টার্ব করেন না। এই জালসা, এই বছরের জালসা প্রায় মরা মরা লাগছে আমার। তো ভাইয়ান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই মরুভূমিতে ওই ব্যক্তিটা নিরাশ হয়ে মনে করছে মরে যেতে হবে, বাঁচার কোনো হাত নেই। এইরকম চিন্তা ভাবনা করে সে একটা গাছের তলাতে শুয়ে পড়লো। তার চোখটা এঁটে গেল, ঘুমটা ভেঙে গেল, দেখছে যে তার সওয়ারিটা তার সামনে দাঁড়ানো আছে। বলেন তো কত খুশি হবে? হবে না? হবে না? আপনি ধরেন এখান থেকে বহরমপুরে গেলেন আপনার R15 motor সাইকেলটাকে নিয়ে, যাওয়ার পরে মোটর সাইকেলটাকে রাখলেন, এসে দেখলেন মোটর সাইকেল আপনার আর নেই, দু চোখের পানি ফেলছে, আর দু চোখের পানি গাল দিয়ে গড়ে গড়ে আসছে, মুছছে আর আসছে। তা করতে করতে সামনের দিকে এসে দেখছে যে তার বাইক এ পকেটে খুঁজছেন, ওই পকেটে খুঁজছেন, আর এক পকেটে খুঁজছেন, আর একবার দেখছেন পাঞ্জাবির পকেটে 5টা টাকা। হালকা হলেও খুশি হন, হন না, হন না গো? তো হারানো জিনিস যদি মানুষ খুঁজে পায় তাহলে খুশি হয়ে যায়। ওই ব্যক্তি এতটা খুশি হয়েছে, সওয়ারির লাগামটা ধরে আল্লাহকে বলছে, আল্লাহ, খুশির চোটে উল্টা কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই ব্যক্তি তার হারা।